করে না। তিন নাম্বার, সন্তানের জন্য মা বাবার দোয়া। সন্তানের জন্য মা যদি হাত উঠায়, আমার আল্লাহ তাআলা ওই হাতকে কখনোই ফিরায় দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যুবক, আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাও, মার মনে কোনোদিন কষ্ট দিবে না। তুমি যদি দাও তাহলে তোমার কপাল পুড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা বাবা নিজের জীবন দিয়ে তোমাকে মহব্বত করে, নিজে না খাইয়া তোমারে খাওয়ায়। কথা কন ঠিক কিনা? এই যুবক, কোন মারে কষ্ট দাও? তোমার মতো সন্তান জন্ম দিয়েছে, সন্তান আজও দুনিয়ার ভিতরে বেঁচে আছে, কিন্তু জনম দুঃখিনী মা দুনিয়ার ভিতরে বেঁচে নাই। আছে কিনা নাই কথা কন? সন্তানকে প্রসব করতে গিয়ে এমনও অনেক মার খবর শুনেছি, অনেক মায়ের জানাজা পড়েছি রে বাবা। সন্তান আজও বেঁচে আছে, কিন্তু জনম দুঃখিনী মা দুনিয়ার ভিতর থেকে চিরবিদায় হয়ে গেছে। এ যুবক, খুব গভীর করে একটু মনোযোগ দাও, আমরা কি ঘটনা ঘটে গেছে। বলে এই ঘরের ভিতরে একটা পরিবার ছিল, একটাই মাত্র সন্তান, মাত্র তিনের থেকে চার বছর বয়স, পঁচিশ ছাব্বিশ কিছুই বোঝে না। বিশ্ব রোডের সাথে বাড়ি। আমার বন্ধুগণ, স্বামী কাজ করার জন্য যখন বাইরে বের হয়ে চলে গেছে, মূল দরজা আমার বন্ধুগণ গেটটা দিতে ভুলে গেছে। এরকম হয় কি হয় না কথা কন? আমার বন্ধুগণ, যুবক ডাক দে বলে, হুজুর, বাবা যখন বের হয়ে গেছে, মা রান্না করার জন্য ঘরের মধ্যে ঢুকে গেছে। আমার বন্ধুগণ, সন্তান হাঁটি হাঁটি পায় পায় করে গেটটা পার হয়ে বিশ্ব রোডের উপরে উঠে গেছে। এ বন্ধু, দুনিয়ার কেউ না জানলে কিন্তু জানে আমার মা, কথা কন ঠিক কিনা? সন্তান যদি বিপদে পড়ে দুনিয়ার কেউ না জানলে একমাত্র সর্বপ্রথম জানে আমার মা। মায়ের রান্না করতে ভালো লাগে না, ক্যারি আমার রান্না করতে ভালো লাগে না কেন? কই কই আমার সন্তান কই? এই ঘরে দেখে ওই ঘরে দেখে সন্তান নাই। চতুর্পাশে দেখে মা পাগলিনী হয়ে গেছে, গোলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, হায় হায় আমার সন্তান কোথায়, সন্তান কোথায়? আমার বন্ধুগণ দরজার দিকে তাকায় দেখে দরজা খোলা, আল্লাহু আকবার কল। মা পাগলের মতো দৌড়াইয়া বিশ্ব রোডের উপরে উঠে গেছে। ওইটা দেখে সন্তান বহুদূর পর্যন্ত হেঁটে গেছে। সন্তানকে দেখা মা পাগল হয়ে গেছে। ও হুজুর, হঠাৎ করে তাকায় দেখে মা, আমার বন্ধুগণ, অপর সাইড থেকে দ্রুতগামী একটা ট্রাক আসতেছে। ড্রাইভার ট্রাক যদি ব্রেক করে আমার বন্ধুগণ সন্তানকেও বাঁচাতে পারবে না। এরকম হয় কি হয় না কথা বলেন? হুজুর, আমার বন্ধুগণ, মা যখন দেখতেছে যে সন্তান তার চোখের সামনে মারা যাবে, না না না, এটা হতে পারে না, আমার সন্তান আমার চোখের সামনে মারা যাবে, আমি এটা হতে দেব না, হতে দেব না। অ হুজুর, মা পাগলের মতো যাইয়া দৌড়াইয়া সন্তানকে ধরে আমার বন্ধুগণ রাস্তার সাইডে ফেলে দিয়েছে। সর্বনাশা টাক মায়ের উপর দিয়ে চলে গেছে। আল্লাহু আকবার কর। হুজুর, আজও সেই সন্তান বেঁচে আছে, কিন্তু জনম দুঃখিনী মা নাই। এরকম মা দুনিয়ার ভিতরে আছে কিনা নাই রে ভাই? এজন্য যুবক, কোনোদিন মারে কষ্ট দাও না। সারা দুনিয়া ঘুরবা, মার মতো মহব্বতের মানুষ খুঁজে পাইবা না। কথা কন ঠিক কিনা? দাঁত আছে, দাঁতের কদর করো। দাঁত যখন পড়ে যাবে, দাঁতের কি মর্ম তখন তোমার বুঝে আসবে। কথা কন ঠিক কিনা? আজকে মা বাবা বেঁচে আছে, তুমি কদর করতে পারতেছো না, কিন্তু মা বাবা যখন দুনিয়ার ভিতর থেকে চিরবিদায় হয়ে যাবে, তখন তোমার বুঝে আসবে মা বাবা কত আদরের ধন। কথা বলেন ঠিক কিনা? মহাব্বতের মানুষ। এজন্য যুবক, আমি তোমাদেরকে বলবো, আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাও, কোনোদিন মার মনে আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ। সকলেই বলেন ইনশা।